Hello dear student, দেখো তোমরা অনেকদিন ধরে কিন্তু JENPUS এক্সামের জন্য তোমরা বলছিলে যে স্যার একটু করান, ঠিক আছে। আমি একটা পোস্ট করেছিলাম, সেখানে অনেকে কমেন্ট করেছো এবং আমাকে অনেকজন হোয়াটসঅ্যাপে এস এম এস করছিলে যে স্যার জেনপাসের জন্য ক্লাস আনুন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমি আনতে পারছিলাম না, কারণ হচ্ছে আমি প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম, ঠিক আছে। আমার মানে স্কুলে ছিল, তো স্কুলে একটা ব্যস্ততা, তার মধ্যে আমি টাইম পাচ্ছিলাম না। তারপরে তোমাদের এএনএম জিএনএম এক্সামের জন্য পড়াচ্ছিলাম, সেই জন্য আমি কিন্তু জেনপাসের জন্য কোনো ক্লাস আনতে পারিনি। তো এখন মোটামুটি তোমাদের এই যে দুদিন বা তিন দিন আছে, সেখানে কিন্তু আমি মোস্ট এক্সপেক্টেড বা Last Minute একটু কুইক রিভিশনের মতো যতগুলো কোশ্চেন করা যায় সেরকম করানোর চেষ্টা করছি, ঠিক আছে। আজকে মোটামুটি পনেরোটার মতো কোশ্চেন আছে এবং নেক্সট দিন আরও কিছু কোশ্চেন করে মোটামুটি কিছু একটা কোশ্চেন তোমাদের প্র্যাকটিস করানোর চেষ্টা করছি, যাতে তোমরা একটা আইডিয়া পেয়ে যাও যে পরীক্ষায় কোশ্চেন কেমন আসে এবং কিভাবে তুমি সেই কোশ্চেনগুলোকে অ্যাপ্রোচ করবে। তাহলে পরীক্ষার আগে তুমি কিন্তু এই ভিডিওটা একবার দেখে যাও। এখানে কিন্তু আমরা পনেরোটা কেমিস্ট্রির কোশ্চেন নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে। এছাড়া আমাদের বায়োলজির যে তোমাদের আছে জেনপাসে, সেই বায়োলজির কিন্তু একটা ওয়ান শট ভিডিও বা পার্ট পার্ট আকারে ভিডিও আমাদের শামীম স্যার কিন্তু করিয়ে দেবেন, তো সেগুলো তোমরা পারলে দেখে নিও। তোমাদের তো আঠেরো তারিখে এক্সাম, আজকে তোমার পনেরো তারিখ, আজকে তোমার ষোলো তারিখ, তাহলে সতেরো আঠেরো আর দুদিন আছে। আমরা চেষ্টা করব আজকে বা কালকের মধ্যে তোমাদের বাকি যতগুলো দেওয়া যায় সেগুলো দিয়ে দিব। তো আশা করছি তোমরা ভিডিওটা দেখবে এবং ভালো লাগলে একটা লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন কী আছে দেখি। দেখো বলছে কোন যৌগটি হাইড্রোজেন বন্ড গঠন করতে পারে, ঠিক আছে। তাহলে আমাদের বুঝতে হবে আগে যে হাইড্রোজেন বন্ডটা কি। হাইড্রোজেন বন্ড হলো একটা হচ্ছে একটা দুর্বল, ঠিক আছে, অন্ত আণবিক আকর্ষণ বল, যা তৈরি করে যখন একটা হাইড্রোজেন পরমাণু সরাসরি একটি অন্য কোনো তড়িৎ ঋণাত্মকতাযুক্ত পরমাণুর সাথে যুক্ত হয়, যেমন ধরো ফ্লোরিন, ফ্লোরিন বা অক্সিজেন বা তোমার নাইট্রোজেন, এদের সাথে যখন যুক্ত হবে, ঠিক আছে। তাহলে শর্তটা কি যে যৌগে অবশ্যই কিন্তু একটা হাইড্রোজেন এ বন্ধন বা অক্সিজেন এ বন্ধন বা এন সরি অক্সিজেন হাইড্রোজেন বন্ধন বা এন হাইড্রোজেন বন্ধন, ঠিক আছে, এগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে। কারণটা কি? কারণ হচ্ছে যে ধরো ফ্লোরিন, অক্সিজেন বা নাইট্রোজেন, এরা হচ্ছে উচ্চ তড়িৎ ঋণাত্মকতা, তো এর ফলে এরা কিন্তু নিজেদের নিজেদের কাছে ইলেকট্রনকে আকর্ষণ ক্ষমতা মানে বেশি, মানে নিজেদের কাছে ইলেকট্রনকে রাখার প্রবণতা বেশি, কিন্তু হাইড্রোজেন কিন্তু অত ইলেকট্রোনেগেটিভিটি নয়। এর ফলে আংশিকভাবে একটু পরিমাণে হলেও এখানে কিন্তু ইলেকট্রনের পরিমাণ বেশি থাকবে, অক্সিজেনের কাছে বলো বা ফ্লোরিনের কাছে বলো বা নাইট্রোজেনের কাছে বলো। তাহলে এখানে যখন একটু ইলেকট্রন পরিমাণ বেশি হবে তখন একটা সামান্য পরিমাণে ডেল্টা মাইনাস পরিমাণে তোমার এখানে ডেল্টা মাইনাস চার্জ একটা উৎপন্ন হবে এবং এখানে একটা ডেল্টা প্লাস চার্জ উৎপন্ন হবে। সেম এখানেও ডেল্টা একটা মাইনাস চার্জ উৎপন্ন হবে এবং এখানে একটা ডেল্টা প্লাস চার্জ উৎপন্ন হবে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, ডেল্টা মাইনাস চার্জ একটু উৎপন্ন হচ্ছে এবং এখানে একটা হচ্ছে ডেল্টা প্লাস উৎপন্ন হচ্ছে।
তাহলে বোঝা গেল। তাহলে আমি দেখছি যে এখানে একটা চার্জ উৎপন্ন হচ্ছে। তাহলে যদি চার্জ উৎপন্ন হয়, ঠিক আছে, তাহলে কিন্তু এই যে চার্জ উৎপন্ন হওয়ার ফলে এখানে কিন্তু একটা হাইড্রোজেন বন্ধন গঠিত হবে। তাহলে আমাদেরকে এখানে দেখতে হবে যে আমার একটা বন্ধন কিন্তু সবসময় ও এইচ বন্ধন থাকতে হবে। তাহলে দেখো সিএইচ টু তোমার সিএইচ টু মানে C H three C H two O H, এক্ষেত্রে কিন্তু অক্সিজেন এবং হাইড্রোজেন বন্ধন একটা রয়েছে। তাহলে এখানে চার্জ তৈরি হয়েছে এবং চার্জ তৈরি হওয়ার ফলে কিন্তু এখানে একটা হাইড্রোজেন বন্ধন গঠিত হবে বা অন্য একটা এর সাথে হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারবে। কিন্তু যেগুলো ধরো যেমন ধরো সিএইচ ফোর, ঠিক আছে, সিএইচ ফোরে কিন্তু একটা হচ্ছে তোমার ডাইমিথাইল ইথার এবং C two H six, C two H six সেটা হচ্ছে ইথেন। এটা কিন্তু হাইড্রোজেনের সাথে সরাসরি কিন্তু ফ্লোরিন, অক্সিজেন বা নাইট্রোজেনের সাথে যুক্ত নেই, তাই এরা হাইড্রোজেন বন্ধন গঠন করবে না। তাহলে সাধারণভাবে মনে রাখবে তুমি যে যদি সেখানে মানে হাইড্রোজেনের সাথে অক্সিজেন, ফ্লোরিন বা নাইট্রোজেন যুক্ত যেগুলো হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা মৌল, সেগুলো যদি যুক্ত থাকে তখনই কিন্তু হাইড্রোজেন বন্ধন গঠিত হয়। যেমন ধরো জলের অণু এইচ টু ও, তাই তো, এইচ টু ও এবং অন্য একটা জলের মৌল এইচ টু ও, এটা কিন্তু একটা হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, দুটো হাইড্রোজেন একটা বন্ড গঠন করে, ঠিক আছে, সেটা একটা হচ্ছে হাইড্রোজেন বন্ধনের মধ্যে যুক্ত থাকবে এটা তোমার। তাহলে কিন্তু এটার সাথে একটা হাইড্রোজেন বন্ধন, এটা কিন্তু একটা হাইড্রোজেন বন্ধন গঠন করবে, এই যে হাইড্রোজেন বন্ধন গঠন করছে সেই জন্য, বুঝতে পারলে? তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে কিন্তু C H three C H two O H, option C হবে সঠিক অ্যান্সার। চলো নেক্সট দেখি। দেখো বলছে কোনটা একটি অক্সিডেশন বিক্রিয়া বা হচ্ছে জারণ বিক্রিয়া। তাহলে জারণ বিক্রিয়া হচ্ছে কিন্তু তিনটে সংজ্ঞা আছে প্রধানত। ধরো প্রথমে যদি ইলেকট্রন বর্জন করে কোনো পরমাণু বা আয়ন, তাহলে সেক্ষেত্রে সেটা হচ্ছে তোমার জারণ সংখ্যা বৃদ্ধি পাবে। দু নম্বর কি, দু নম্বর হচ্ছে যদি অক্সিজেন যুক্ত হয় কোনো পদার্থের সাথে, তাহলে সেটা হচ্ছে তোমার <clears throat> জারণ হবে। বা যদি হাইড্রোজেন অপসারিত হয় কোনো পদার্থ থেকে, তাহলে সেটা কিন্তু হাইড্রোজেন অপসারণ বলা হয়। তাহলে জারণ বিক্রিয়া সবসময় কিন্তু বিজারণ বিক্রিয়ার সাথে একই সাথে ঘটবে, যাকে আমরা রেডক্স রিয়াকশন বলি। কি বলি? রেডক্স রিয়াকশন, রেডক্স রিয়াকশন, ঠিক আছে। এবার দেখো এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে Z N plus H two S O four থেকে তোমার Z N S O four plus H two. এখানে কি হয়েছে, এখানে জেড এন জেড এন মৌল অবস্থা থেকে সে কি হয়েছে, জেড এন এসও ফোরে পরিণত হয়েছে, ঠিক আছে। এখানে কি হচ্ছে বলতো, এখানে দেখো জেড এন এসও ফোরে পরিণত কী হয়েছে, জেড এন টু প্লাস উৎপন্ন হয়েছে, এখানে Z N two plus, Z N two plus হয়েছে। এবার জেড এন এ প্রথমে জারণ সংখ্যা কত ছিল, দেখো জিরো ছিল, সেখান থেকে এখন কিন্তু জারণ সংখ্যা কত, এখন কিন্তু দুই প্লাস দুই, তাহলে দুই কিন্তু বৃদ্ধি হয়েছে, তাহলে জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এটি একটি হচ্ছে জারণ বিক্রিয়া। যখন জারণ সংখ্যা বৃদ্ধি পাবে সেটা হবে কি একটা জারণ বিক্রিয়া। এবং এক্ষেত্রে দেখো বিজারণ হয়েছে, যেমন ধরো H two S O four, H two S O four, H two S O four, এখানে কিন্তু হাইড্রোজেন প্লাস আকারে আছে, এখানে হাইড্রোজেন প্লাস আকারে আছে, এবং এদিকে এসে দেখো হাইড্রোজেন জিরো হয়ে গেছে, তাহলে একটা থেকে একটা কমে গেছে, তাহলে সেটা কী হয়েছে, এটা হচ্ছে তোমার বিজারণ হয়েছে, ঠিক আছে, বিজারণ, বিজারণ। তাহলে এখানে সঠিক অ্যান্সার বুঝতে পারলে অপশান বি হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট দেখি। এরপর বলছে দেখো এক মোল, এক মোল এনএসিএল কত, এক মোল এনএসিএল এ কতগুলি অণু থাকে, ঠিক আছে। তাহলে এটা আমরা কি জানি, এক মোল অনুযায়ী কি আমরা অ্যাভোগাড্রোর সূত্র অনুযায়ী কি জানি যে zero point six point zero two three ten to power twenty three, তাহলে সঠিক অ্যান্সার হবে কিন্তু অপশান এ। এটা তোমরা নিশ্চয়ই এখনও পর্যন্ত সবাই মুখস্থ আছে। তাহলে মোল কি বলতো, মোল কি, মোল হচ্ছে তোমার যে রাসায়নিক পদার্থের পরিমাপের একক, একটা রাসায়নিক পদার্থের পরিমাপের একক হচ্ছে মোল। যেমন ধরো এটি, এটি কি বলতো, এটি হচ্ছে বারো গ্রাম কার্বন পরমাণু, ধরো সি টুয়েলভ, সি টুয়েলভ, ঠিক আছে। এর আইসোটোপে যতগুলো পরমাণু থাকে সেই পরিমাণকে বোঝায়, বুঝতে পেরেছো? তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যা হচ্ছে তোমার মোল সংখ্যা, এবং মোল পদার্থে যতগুলি কণা থাকে সেই সংখ্যাকে অ্যাভোগাড্রোর সংখ্যা বলি, আর এর মান হচ্ছে six point zero three zero two into ten to power twenty three, option A হচ্ছে সঠিক অ্যান্সার। চলো নেক্সট বলছে অ্যাভোগাড্রোর সূত্র কি বলে, এখানে সঠিক অ্যান্সার হবে কিন্তু অপশন এ, সমান ভলিউমের গ্যাসের সমান সংখ্যক অণু থাকে, এটা কিন্তু অ্যাভোগাড্রোর সূত্রে বলা আছে। তাহলে অ্যাভোগাড্রোর সূত্র কি, অ্যাভোগাড্রোর সূত্র হচ্ছে তোমার গ্যাসের আচরণকে ব্যাখ্যা করে, ঠিক আছে, এবং এটি মোল এবং গ্যাসের ভলিউমের মধ্যে সম্পর্ক স্থাপন করে। এর সূত্র হচ্ছে যে স্থির তাপমাত্রায়, তাপমাত্রা যদি টেম্পারেচার যদি কনস্ট্যান্ট থাকে, স্থির তাপমাত্রায় চাপ যে কোনো গ্যাসের ভলিউম ওই মানে ওই গ্যাসের মোল সংখ্যার সমানুপাতিক, ঠিক আছে। স্থির তাপমাত্রা এবং চাপ, তাপমাত্রা এবং চাপ এই দুটো তোমার কী হবে, স্থির থাকবে, ঠিক আছে। স্থির থেকে যে কোনো গ্যাসের ভলিউম বা আয়তন ওই গ্যাসের মোল সংখ্যার সমানুপাতিক, তাহলে ভি প্রপোর্শনাল টু এন, ঠিক আছে, যখন কিনা পি এবং টি তোমার কনস্ট্যান্ট, পি এবং টি যখন কনস্ট্যান্ট, তাহলে এই সূত্র থেকে আপনি মানে এই সূত্র থেকে কি তুমি মানে তাপমাত্রা বা চাপ যদি ভিন্ন গ্যাস যদি নাও এবং তাদের আয়তন যদি সমান হয় তাহলে সেই গ্যাসের দুটোর মধ্যে অণুসংখ্যাও কিন্তু সমান হবে। তাহলে এখানে কিন্তু সঠিক অ্যান্সার হলো অপশন এ। যেমন ধরো একটা উদাহরণ যদি দেওয়া যায়, ধরো একটু বেলুন, তুমি ওর মধ্যে যত গ্যাস ভরবে তার মধ্যে তার মানে কি তার মোল সংখ্যা বৃদ্ধি পাবে, আর বেলুনটি তত কিন্তু বড় হবে, তাহলে আয়তন কিন্তু বৃদ্ধি পাচ্ছে যখন কিন্তু তোমার একটা সাধারণ তাপমাত্রায় রয়েছে। তাহলে যখন তুমি গ্যাস ভরছো তার মানে কি তাদের মানে গ্যাসের মোল সংখ্যা বৃদ্ধি পাচ্ছে প্লাস আয়তন বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটা কি হলো একটা সমানুপাতিক। তাহলে সঠিক অ্যান্সার হলো অপশন এ।
কি বলছে দেখো, পিএইচ থ্রি হলে দ্রবণটি কী হবে, তাই তো? পিএইচ থ্রি হলে দ্রবণটি কী হবে বলো দেখি, পিএইচ থ্রি হলে দ্রবণটি কী হবে? এটা তোমার অবশ্যই পারা উচিত, তাই না? দেখো পিএইচ হচ্ছে একটা স্কেল, ঠিক আছে? এখানে তোমার মানে সেই স্কেল হচ্ছে জিরো থেকে, পিএইচ স্কেল হচ্ছে তোমার মান হচ্ছে জিরো থেকে চোদ্দো অব্দি মান আছে। এবার এটা একটা ভাগ করা আছে, যখন তোমার পিএইচ এর মান পিএইচ এর মান যখন সাতের থেকে কম হবে মানে সেটা হবে অ্যাসিডিক বা হচ্ছে আম্লিক, অ্যাসিডিক অ্যাসিডিক বা হচ্ছে অম্ল। এবং যখন পিএইচ এর মান যখন সাত হবে সেটা হচ্ছে প্রশম দ্রবণ বা হচ্ছে নিউট্রাল। কি বললাম? নিউট্রাল, ঠিক আছে। আর যখন পিএইচ এর মান পিএইচ এর মান গ্রেটার দেন সাত হবে তখন সেটা ক্ষার, বোঝা গেল? তখন সেটা ক্ষার। তাহলে এটা হলো একটা পিএইচ কে মান। তাহলে এখানে কত আছে মান, মানে এটা কি সাতের থেকে কম, সাত থেকে কম হলে কি হবে এটা? এটা হবে অ্যাসিডিক। অপশান বি হবে সঠিক অ্যান্সার। যেমন ধরো তোমার লেবু রস, লেবুর মানে রস, সেখানে পিএইচ এর মান থাকে তোমার দুই থেকে তিন, সেই জন্য সেটা তোমার অম্ল লাগে, ঠিক আছে। এবং বিশুদ্ধ যে জল এইচ টু ও, বিশুদ্ধ যে জল তার পিএইচ এর মান কিন্তু হচ্ছে, পিএইচ এর মান হচ্ছে তোমার সাত, মানে সেটা নিউট্রাল। সেই জন্য দেখবে জলকে কিন্তু আমরা মানে কষাও লাগে না বা তোমার একটা মানে অম্লও লাগে না, ঠিক আছে। এবং যে সাবানগুলো তোমরা ইউজ করো সেই সাবানের পিএইচ মান কি, সেই পিএইচ মান হচ্ছে সাতের থেকে বেশি, তার মানে সেটা হচ্ছে তোমার একটা বেসিক বা হচ্ছে ক্ষার। তাহলে বোঝা গেল। চলো নেক্সট দেখি। বলছে নিচের কোন গ্যাসটি গ্রিন হাউস গ্যাস নয়? অপশান এতে আছে সিও টু, বিতে আছে সিএইচ ফোর, সিতে আছে এন টু এবং ডিতে আছে ও থ্রি। তাহলে প্রথম বলো গ্রিন হাউস গ্যাস কী? গ্রিন গ্রিন হাউস গ্যাস হলো যে সেই সব গ্যাস যারা হচ্ছে যারা বায়ুমণ্ডলে মানে তোমার যে দিনের বেলা যে সূর্য উঠছে এবং একটা সূর্যের আলো আসছে, আলো আসার ফলে একটা তাপ সৃষ্টি হয়েছে, সেই তাপকে কিন্তু আর বিকিরণ করে পৃথিবীর বাইরে মানে বায়ুমণ্ডলের বাইরে যেতে দেয় না যে গ্যাসগুলো, সেগুলোকে আমরা বলছি গ্রিন হাউস গ্যাস। এই জন্য এগুলোকে বলে কি যে গ্রিন হাউস গ্যাস। এবার এই গ্রিন হাউস গ্যাসের মানে কমপক্ষে তিনটে পরমাণু থাকতে হবে, যেমন ধরো ও থ্রি, সিও টু এবং এইচ টু ও, অথবা দুটো পরমাণু থাকলে হবে যাদের মধ্যে ভিন্ন মৌল থাকতে হবে, যেমন ধরো এনও বা হচ্ছে সিও, ঠিক আছে। এই অণুগুলি হচ্ছে মানে কম্পন মন বা ইনফ্রা মানে ইনফ্রারেড শোষণ করতে পারে, বুঝতে পারলে? ইনফ্রারেড যে আছে সেটাকে শোষণ করতে পারে। তাহলে এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে এন টু, ঠিক আছে। অপশান সি হবে সঠিক অ্যান্সার। কোনটি গ্রিনহাউস গ্যাস যদি নেই বলে, সিও টু কিন্তু গ্রিনহাউস গ্যাস, সিএইচ ফোরও কিন্তু গ্রিনহাউস গ্যাস এবং ও থ্রিও কিন্তু হচ্ছে একটা গ্রিনহাউস গ্যাস। তাহলে সঠিক অ্যান্সার হবে কিন্তু সিএইচ ফোর। আর এখানে তোমাকে একটা জিনিস বললি যে যে এন টু নাইট্রোজেন যে বাতাসে যে পরিমাণ আছে সেটা হচ্ছে আটাত্তর পার্সেন্ট হচ্ছে নাইট্রোজেন বাতাস আছে এবং এটি সবচেয়ে বেশি আছে। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে একটা green house gas, methane C H four হচ্ছে একটা শক্তিশালী গ্রিনহাউস গ্যাস এবং ও থ্রি হচ্ছে একটা শক্তিশালী শক্তিশালী গ্যাস। বোঝা গেছে? চলো নেক্সট দেখি।
দেখো যে ক্যাটালিস্ট কোনটিতে প্রভাব ফেলে না, ঠিক আছে? তাহলে আমাকে বুঝতে হবে ক্যাটালিস্ট করে কি, মানে ধরো কোনো পদার্থের রাসায়নিক বিক্রিয়া, একটা বিক্রিয়া হচ্ছে, এবার সেই বিক্রিয়াকে যদি আমি গতিকে সাধারণ গতি থেকে আমি যদি বাড়াতে চাই তখন কিন্তু এই ক্যাটালিস্ট ব্যবহার করা হয়, ঠিক আছে? এটা কি করে বিক্রিয়ার রিয়াকশনের রেটকে তোমার বাড়িয়ে দেয়, সেটা হচ্ছে তোমার ক্যাটালিস্ট। এবার এই করে না কোন কোন জিনিসটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু সঠিক অ্যান্সার হবে option C, reaction enthalpy. Reaction এনথেলপির সাথে কিন্তু ক্যাটালিস্টের কোনো সম্পর্ক নেই। আমাদের শরীরে যে হজম প্রক্রিয়া, এনজাইম, ঠিক আছে, যেগুলো আছে খাদ্য ভাঙার প্রক্রিয়া মানে গতিকে বাড়ানোর জন্য কিন্তু অনেক বায়োলজিক্যাল ক্যাটেল মানে ক্যাটালিস্ট ব্যবহার করা মানে শরীর ব্যবহার করে থাকে, বুঝতে পেরেছো? তাহলে ক্যাটালিস্ট কী ব্যবহার রিয়াকশানের রেটকে তোমার বাড়িয়ে দেয়। তাহলে এখানে সঠিক আমাদের রিয়াকশান এনথেলপির সাথে কিন্তু কোনো রকম সম্পর্ক নেই ক্যাটালিস্টে। চলো নেক্সট দেখি, নিচের কোনটি একটি শক্তিশালী অ্যাসিড, তাই তো? দেখো শক্তিশালী অ্যাসিড হলো যে সেই অ্যাসিড যা হচ্ছে জলীয় দ্রবণে প্রায় সম্পূর্ণরূপে আয়নিত হয়ে যাবে এবং বিপুল পরিমাণে হাইড্রোজেন বা হচ্ছে এইচ প্লাস আয়ন দেবে, বুঝতে পেরেছো? বা H three O plus ion উৎপন্ন করবে। এগুলো হচ্ছে তোমার কি একটা শক্তিশালী অ্যাসিড। এবং এর ঠিক বিপরীত হচ্ছে দুর্বল অ্যাসিড হচ্ছে জলীয় দ্রবণে খুব অল্প পরিমাণে তোমার আয়ন দেবে, সেগুলো হচ্ছে তোমার কি দুর্বল অ্যাসিড। তাহলে এখানে দেখো H two H two S O four, দেখো এটা একটা হচ্ছে অন্যতম একদম পরিচিত মানে পরিচিত অ্যাসিড এবং শক্তিশালী খনিজ মানে খনিজিক অ্যাসিড, এটি সম্পূর্ণরূপে আয়নিত হয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে কিন্তু H two S O four, H two S O four. এরপর দেখো কার্বন কার্বনিক অ্যাসিড, দেখো H two C O three, carbonic acid হচ্ছে কিন্তু একটা দুর্বল, ঠিক আছে, দুর্বল দুর্বল acid. H two S H two S হচ্ছে একটা দুর্বল হাইড্রোজেন সালফাইড, এবং অ্যাসিটিক অ্যাসিড এটা হচ্ছে একটা দুর্বল জৈব অ্যাসিড। তাহলে সালফিউরিক অ্যাসিড হচ্ছে গাড়ির ব্যাটারি ব্যবহার করার সময়, বা অ্যাসিটিক অ্যাসিড হলো যে ভিনিগার উৎপাদনে ব্যবহার করা হয়। তাহলে বোঝা গেল সঠিক অ্যান্সার হলো option B H two S O four. দেখো বলছে কোনটি একটি কোভ্যালেন্ট যৌগ। কোভ্যালেন্ট মানে হচ্ছে সমযোজী বন্ধন, তাই তো? সমযোজী বন্ধন কী হয়? ইলেকট্রন শেয়ারিংয়ের মাধ্যমে গঠিত হয়। আর যেটা তোমার হচ্ছে তড়িৎযোজী যৌগ সেগুলো কিন্তু তোমার ইলেকট্রন পুরোপুরি শেয়ার মানে পুরোপুরি দিয়ে দেয় অন্য একটা ভাবেই। এবার প্রত্যেকটা মৌল কিন্তু তার মানে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো মানে তোমার নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করতে চায়। তাহলে সোডিয়াম আর ইলেকট্রন বিন্যাস আমরা কি জানি? সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আছে ইলেভেন। তাহলে এখানে তাহলে তুমি মনে রাখবে যে সোডিয়াম সোডিয়াম হচ্ছে এনএসিএল, সমযোজী যৌগ কিন্তু তোমার মানে নন মেটাল নন মেটাল হতে পারে, কিন্তু তড়িৎযোজী যৌগ সবসময় একটা মেটাল এবং একটা নন মেটাল থাকবে। তাহলে এখানে দেখে নেবো কোনটা মেটাল এবং কোনটা নন মেটাল। সোডিয়াম একটা মেটাল এবং সিএল একটা নন মেটাল, তাহলে এটা হবে একটি কি তড়িৎযোজী যৌগ। তারপর ধরো এমজি একটা হচ্ছে ম্যাগনেসিয়াম একটা হচ্ছে তোমার কি মেটাল, সিএল সিএল হচ্ছে নন মেটাল, তাহলে এটা কি হবে? এটা হবে তোমার তড়িৎযোজী যৌগ বা তড়িৎযোজী যৌগ। এবং কি হচ্ছে কি পটাশিয়াম হচ্ছে একটা মেটাল এবং বিআর হচ্ছে একটা নন মেটাল, তাহলে এটাও হবে তোমার কি নাকি তড়িৎযোজী যৌগ? আর এনএইচ থ্রি দেখো দুটো হচ্ছে নন মেটাল, তাহলে সেক্ষেত্রে হবে কোভ্যালেন্ট। অপশান সি হবে সঠিক অ্যান্সার, কোভ্যালেন্ট বন্ড হবে N H three, N H three, ঠিক আছে। চলো নেক্সট দেখি। দেখো নিচে কোনটা একটি জৈব যৌগ নয়, জৈব যৌগ নয় বলে দেখো methane, urea, glucose, sodium chloride. দেখো জৈব যৌগ ক্ষেত্রে আমরা কি জানি, জৈব যৌগের ক্ষেত্রে কিন্তু কার্বন একটা থাকবে, ঠিক আছে, সেটা হবে তোমার জৈব যৌগ। এবার দেখো মিথেনেও কিন্তু কার্বন আছে, ইউরিয়ায় কার্বন আছে, গ্লুকোজেও কিন্তু কার্বন আছে, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের কার্বন নেই। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান ডি। এরপর কী বলছে দেখো আইডিয়াল গ্যাস সূত্রটি কী? অপশান এতে আছে P V equal to R T, বিতে আছে V P V equal to N R T, সিতে আছে হচ্ছে P equal to N R T এবং ডিতে আছে V equal to R T by N. তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে আইডিয়াল গ্যাসের সূত্র P V equal to N R T, option হবে সঠিক অপশান হবে অপশান বি। চলো নেক্সট দেখি। তাহলে চলো আজকে আমরা দশটার মতো কোশ্চেন করলাম, ঠিক আছে। নেক্সট দিন আমরা চেষ্টা করব আরও অনেক কোশ্চেন অ্যাড করে তোমাদের পুরোপুরি কালকের মধ্যে একটা ভিডিও দিয়ে দেওয়া, এবং যাতে তোমরা একবার পরীক্ষার আগে দেখে যেতে পারো ওয়ান শট আকারে। এবং তোমাদের কাছে মানে দুঃখিত আমি খুবই জেনপাসে তোমাদের এভাবে ভালো করে পড়াতে পারলাম না, বাট আমি চেষ্টা করব যে মানে নেক্সট টাইম থেকে পড়ানো। তো আশা করছি তোমাদের ভিডিও ভালো লেগেছে, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং তোমার বন্ধু বান্ধবীদেরকে শেয়ার করবে যারা JENPUS Exam দু হাজার পঁচিশে দিচ্ছে। এবং all the best for your exam, ঠিক আছে, তোমরা ভালোভাবে এক্সাম দাও, আশা করছি ভালো হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাস।